তো মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধব আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই ব্লগে আপনাদের সুস্বাগতম। আমি যাচ্ছি হচ্ছে সিনেমা দেখতে। এখন এই সিনেমাটা দেখতে যাবো হচ্ছে মধুমিতা সিনেমা হলে। ওকে, তো মধুমিতা সিনেমা হলে আমি যাচ্ছি, এখন জার্নি করতেছি, বাসে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। দেখেন সুর মরাহ পরিবেশ আমাদের দেশের রাস্তা দিয়ে চলার সময় দেখেন, এই দেখুন কত সুন্দর সুন্দর একদম কোম্পানি অফিস, আহা হা, যে যে সব জায়গা সুন্দর, খুব ভালো পরিবেশ, ওই জায়গাগুলো দেখতে আসলে খুব সত্যি খুব ভালো লাগে। আর যেসব জায়গা নোংরা বিশ্রী এলোমেলো একদম জঘন্য, ওগুলো দেখতে একদম আমাদের সবাইকে খারাপ লাগে, তো এটাই সত্য। তো এখানে তেল পাম্প, এই যে আমি এইভাবে কথা বলবো আর যাবো। আচ্ছা, খুব দ্রুত দ্রুত আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, অনেক মজা পাবেন, অনেক মজা পাবেন, মাইন্ডেড। ওকে, তো এখানে আমি সিনেমা দেখার সময় যাইতে এখানে ইয়ার সাথে দেখেছি আমি বর্তমানে অবস্থান করতেছি যাত্রাবাড়িতে। ওকে, তো যাত্রাবাড়ি থেকে গুলিস্তান অল্প কিছু সময় লাগে যাইতে। তো যাত্রাবাড়ি থেকে গুলিস্তান যাব, গুলিস্তান থেকে হচ্ছে আমি বর্তমান থাকি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আমি হচ্ছে সর্বপ্রথম কাঁচপুর, এরপরে সাইনবোর্ড, চিটাগাং রোড, এগুলো পেরিয়ে যাত্রাবাড়িতে এসেছি। যাত্রাবাড়ি থেকে এখন গুলিস্তানে যাবো, গুলিস্তান থেকে আমাকে যাইতে হবে মতিঝিলে। মতিঝিলে অবস্থান করতেছে মধুমিতা সিনেমা হল। ওই মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখবো হচ্ছে বরবাদ। তো এই যে আমি মধুমিতা সিনেমা হলের সামনে এসেছি। ওকে, গুলিস্তানে নামছে, নাইমা বাস বাস থেকে নাইমা গুলিস্তানে থেকে রিক্সা নিয়ে এই মধুমিতা সিনেমা হলের সামনে এসে পড়লাম। তো এই যে এখানে এই যে সিনেমা হলটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিং এর ভেতরেই মনে করেন যে সিনেমা হল, এই যে মধুমিতা সিনেমা হল। তো এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন লোকজন, বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন সবাই এসেছে সিনেমা দেখতে, যদিও আপনারা এসেন নাই। তো আপনাদের আমন্ত্রণ রইল খুব শীঘ্রই এসে এই সিনেমাটা দেখার জন্য। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে, কি সুন্দর একটা পরিবেশ। এখানে অনেক রিক্সা পাওয়া যায়, খাবার দাবার অনেক কিছু ব্যবস্থা রয়েছে। হুম, মধুমিতা সিনেমা হল এটা পঁচপান্ন বছর ধরে চলছে একদম উড়াধুরা লেভেলে। তো এখানে যে দেখেন বাবারে বাবা কি অডিয়েন্স, আমি তো প্রথমে ভাবছিলাম যে কোনো লোকজন নাই, সিনেমা কি কেউ দেখবে কি দেখবে না। পরে বাইরে পাই যখন শো টাইম শুরু হয়, মানে শো টাইম যখন আসে, যখন শোটা কিছুক্ষণ আগে শুরু হবে, তখন লোকজন এত পরিমাণে আসে যে বলে বোঝানোর মতো না, আর ভরপুর লোকজন, অডিয়েন্স পুরো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন টিকিট কাটতেছে, কি একটা অবস্থা, সিরিয়াল লাগাই দিয়ে একজনের উপরে আরেকজন উঠার মতো সিচুয়েশন তৈরি হয়েছে, মানে কি বলবো ভাই। তো এখানে একটু পরে প্রডিউসার আসবে, প্রযোজক আসবে, সিনেমার অন্যান্য মেকার, কলাকুশলীরা, ডিরেক্টর সহ মানে বিভিন্ন সিনেমার রিলেটেড যেসব ব্যক্তিগণ রয়েছে যারা কাজ করেছে, মেকার বলতে পারেন সিনেমার, তারা আসবে, তাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, সেলফি তুলবো, কথাবার্তা বলবো। ওকে, তো চলতে দেখো ভিডিও আপনারা দেখতে থাকেন। দেখেন আর কিছুক্ষণ পরে আয়া পড়বো ওনারা। তো এখানে যে টিকিট কাটা চলছে, তো এখানে দেখেন অনেক লোকজন আর তারা টিকিট কাটছে, ভেতরে কেউ সিনেমা হলে একটা শো চলতেছে, অনেকে শো দেখতেছে, আর পরবর্তী শো যে চলবে এর জন্য যারা যারা দেখবে তারা টিকিট কাটতেছে। ওকে, তো এখানে টিকিট প্রাইস অনেক কম, যদিও আমাদের বর্তমান সময়ে এসে সিনেমাগুলো ঈদ কেন্দ্রিক হয়ে গেছে, শুধুমাত্র ঈদের সময় সিনেমাগুলো মুক্তি পেয়ে থাকে, অন্যান্য সময় সিনেমা মুক্তি পায় না। আর যদি দু একটা সিনেমা হয় ওগুলো নিয়ে আলাপ আলোচনা, ওগুলো নিয়ে কথাবার্তা, ওগুলো নিয়ে আর কি বেশি একটা পরিচর্যা হয় না, যার প্রেক্ষাপটে সবাই শুধুমাত্র ঈদের সময় সিনেমা নিয়ে আসে। হ্যাঁ, আর অনেকগুলো সিনেমা রিলিজ পায়, আর সিনেমা মনে করে দর্শক দেখতে চাইলেও অনেকে দেখতে পারে না। যেমন আমি নারায়ণগঞ্জে রয়েছি, নারায়ণগঞ্জে আমার হচ্ছে দুই একটা সিনেমা হল রয়েছে, সেগুলো সিনেমা হলে শুধু বরবাদ সিনেমাটা চালাচ্ছে। বরবাদ সিনেমাটা আমি দেখেছি একবার, আরেকবার দেখার জন্য মধুমিতা সিনেমা হলে গিয়েছি, ভালো একটা ইয়ার জন্য, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, ওকে, অভিজ্ঞতা নেওয়ার জন্য, ভালোভাবে আরও আনন্দ ফুর্তি করার জন্য। এর প্রেক্ষাপটে মধুমিতায় অবস্থান করতেছি আমি বর্তমানে। তো এই হচ্ছে ঘটনা। তো আমি অন্যান্য সিনেমাগুলো যে রয়েছে ওগুলো সিনেমা দেখতে আমার আগ্রহ রয়েছে, কিন্তু আমি দেখতে পারতেছি না। যদিও ওগুলো সিনেমা দেখার জন্য ঠিক এরকম বহু দূরে দূরে গিয়ে দেখতে হবে, তো তবুও আমার ইচ্ছা আছে গিয়ে গিয়ে দেখবো। ওকে, যার প্রেক্ষাপটে আমি সর্ব মনে করেন আপনার দাগি সিনেমাটা অলরেডি দেখে নিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দাগি সিনেমাটা দেখেছি আমি এই হচ্ছে আপনার লায়ন সিনেপ্লেক্সে, ওটা হচ্ছে আপনার কেরানীগঞ্জে অবস্থান করতেছে বর্তমান। তো ওটা খুব ভালো একটা ইয়া সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স যেটাকে বলে, মানে অনেকগুলো শো একবারই চলে। অন্যান্য যত সিনেমা আছে সবগুলো সিনেমার মধ্যে আপনি যে সিনেমা দেখতে আগ্রহী সেই সিনেমাই দেখতে পারবেন, কোনো প্রকার প্রবলেম বা কোনো প্রকার যে সমস্যা হওয়ার যে কথা এরকমটা হবে না। ওকে, বরবাদ, জঙ্গলি, দাগি, চক্কর, জিন থ্রি, অন্তরাত্মা। যদিও অন্তরাত্মা সিনেমাটা একদিন যেদিন চলেছে, প্রথম দিন যেদিন রিলিজ করা হয়েছে তার পরের দিনই নামিয়ে দেওয়া হয়েছে, কারণ ওই সিনেমাটা একদম মনে করেন শো টাইম যে ছিল ওটা পরে। এই যে দেখেন আপনাদের প্রডিউসার, আমরা যে অপেক্ষা করছি আমাদের প্রডিউসার আসবে, যে প্রডিউসার আসবে, ওকে, এই যে প্রডিউসারের মহিলা ম্যাম আছে, সুমি, সুমি ওনার নাম কি জানি, ওনার নাম ইয়া শারমিন একটা সুমি না কি জানি। আর ওনার স্বামী রয়েছে এই যে শাহরিয়ার নাজিম না কি জানি ইয়া, ওনার বাড়ি আছে শ্রীলঙ্কা, উনি থাকি হচ্ছে ইয়ার মধ্যে মালয়েশিয়াতে। ওকে, তো এই হচ্ছে দেখেন তারা হচ্ছে কথাবার্তা বলতেছে অন্যজনদের সাথে, হুম, আলাপ আলোচনা করতেছে বেশ কিছু বিষয় বস্তুকে কেন্দ্র করে, সিনেমা রিলেটেড, যে সিনেমা কেমন চলছে, ওকে, কীরকম অবস্থা, কেমন চলছে না চলছে, ভালো মন্দ হামটাম এটা সেটা। তো একটু পরে তারা আর কি শো দেখবে, তো শো দেখবে এবং আপনার হচ্ছে সাংবাদিকদের ইন্টারভিউ দেবে। এর পাশাপাশি আমিও ওনাদের সাথে ছবি তুলবো, কথা বলবো, আলাপ আলোচনা, পরিচিত হবো, হামটাম এটা সেটা কাকড়া ব্যাঙের সাথে। তো আপনারা দেখতে থাকেন, মজা পাইতে থাকবেন। ওকে, তো এই সিনেমা রিলেটেড কথাবার্তা বলতেছে যে কীরকম লোকজনদের আলাপ আলোচনা এবার কি, হুম, কীরকম কে কী বলছে সিনেমাকে কেন্দ্র করে বা কী ঘটলো, কীরকম চলছে, এইগুলো নিয়ে এই কথাবার্তা বলতেছে। আর এখানে মনে করেন যে এসেছে মধুমিতা সিনেমা হলে, এনাদের অপেক্ষায় আমি ছিলাম, কারণ হচ্ছে কি অনেক শো একটা চলতেছে, ওই শোটা আমি দেখ দেখার কথা ছিল, কিন্তু আমি ওই শোটা দেখিনি, শুধুমাত্র এনাদের অপেক্ষার করার কারণে, কারণ এনারা আসবে, আমি তথ্য নিয়েছি, রিসার্চ করে গিয়েছিলাম যে এই সময়ের মধ্যে ওনারা আসবে, যার প্রেক্ষাপটে আমার ওখানে যাওয়া, ওনাদের সাথে আলাপ আলোচনা হয়েছে ব্যক্তিগতভাবে বেশ কিছু লোকজনের সাথে, যেমন আমাদের হচ্ছে শাকিব খান যে এই সিনেমার হিরো, বরবাদ সিনেমার হিরো, ওনার যে ফ্যান ফলোয়ার ভক্তগণ রয়েছে, যেমন বিজয় সাকিবিয়ান, এর পাশাপাশি ইয়া ওনার নাম কি জানি, ইয়া আরে নামটা হারাই গেল, হ্যাঁ তামিম ইউনিভার্স, এর পাশাপাশি হচ্ছে আপনার ইয়া কোন টিম, আরে নাম হারায় যায় ভাই, মনে পড়ে না। তো ওনাদের সাথে কথাবার্তা হয়েছিল আগে থেকে, যার প্রেক্ষাপটে ওনারা আমাকে বলেছিল যে এরকম সময় এই দিন অমুক সময় অমুক সিনেমা হলে অমুক প্রডিউসার মেকাররা ডিরেক্টর সহ অন্যান্য কলাকুশলীরা তারা আসবে। তো যার প্রেক্ষাপটে আমি এখানে উপস্থিত ছিলাম। তো এই যে এখানে এই যে তারা হচ্ছে আমি হচ্ছে ওনারা হচ্ছে ভেতরে যাচ্ছে, ওকে, ওনাদের সাথে আমিও ভেতরে যাচ্ছি সিনেমা হলের ভেতরে। এখানে গিয়ে আলাপ আলোচনা হবে, সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়া হবে। ওকে, এই যে দেখেন ভাই আমরা যে ঢুকবো ভেতরে ঢুকতেই পারতাছি না, এত লোকজনের চাপের ঠেলা ঠেলি ঠেলা ঠেলি এই আর ঠেলে এই আর ঠেলে এই হেইয়ো হেইয়ো হুম ওরে বাবা রে বাবা, এ ঢুকাই যাইতেছে না, হুম হুম কি অবস্থা তৈরি হয়েছে জানেন না রে ভাই, কি বলবো, হুম রে বাবা রে বাবা। আর এখানে না খুব বেশি গরম, আসলে খুব বেশি গরম, গরমে একদম শরীর মনে হয় যে গোসল দিয়ে বাইরে আইছি, একদম শরীর যে গোসল দেওয়ার পরে যে টাওয়ালা দিয়ে পোছা লাগে না, ওই পোছা আর কি হয় না, এর মনে হয় এরকমটা মনে হয় যে শরীরে গোসল দিয়ে বাইরে আইছি, শরীরে যে পানি লাগিয়ে আছে ওগুলো পুষি নাই, এইরকমটা মনে হইতেছে, ঘাইমে একদম এক একার অবস্থা। তো এই যে দেখেন এখানে আমাদের মধুমিতা সিনেমা হলের যে ইয়া রয়েছে, মালিক রয়েছে, তো ওই যে ওনার সাথে দেখা হলো, ওনার সাথে সাক্ষাৎ হলো আমাদের সিনেমার প্রডিউসার ম্যাম ও স্যারের সাথে। তারা যে তাদের অফিসে যাচ্ছে, আমরা যাচ্ছি ওনার অফিসে, অফিসে গিয়ে বসে কথাবার্তা বলবো, চা পানি খাবো। ওকে, আপনারা দেখতে থাকেন, মজা পাইতে থাকবেন। তাই যে পরিচিত হচ্ছে, কথাবার্তা হচ্ছে এই বিষয়ে কি হচ্ছে না হচ্ছে, হুম সিনেমা কেমন চলতেছে না চলতেছে এই বিষয়বস্তুকে কেন্দ্র করে। ওকে, যে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে যে দেখেন অডিয়েন্স এসেছে অনেকগুলো, তারা সিনেমা দেখতেছে, অনেক মজা করতেছে। ওকে, হুম সিনেমা হলে এটা হচ্ছে ইয়ার পরিবেশটা, ভেতরের পরিবেশ। ওকে, সিনেমা হল যে চলে তার যে বাইরে যে এখানে আর কি আমরা অডিয়েন্সরা ওয়েট করে নেক্সট শো দেখার জন্য বা হচ্ছে আলাপ আলোচনা এই সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার রেখে এভাবে তো চলছে তো চলছে। ওকে, তো এই যে আলাপ আলোচনা চলতেছে অনেক বেশি পরিমাণে সিনেমাকে কেন্দ্র করে, কেমন চলছে না চলছে, হুম কী করলে আরও ডেভেলপ করা যাবে সিনেমা ইন্ডাস্ট্রি, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে কিনা, আমাদের অন্য ইন্ডাস্ট্রির মতো হবে কিনা, এই সব বিষয়বস্তুকে কেন্দ্র করে। ওকে, এটা সিনেমার ভেতরে, সিনেমা হলের ভেতরে পরিবেশ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখেন খুব সুন্দর একটা ভালো একটা পরিবেশ, তবে এখানে গরম একটু বেশি, এই কথা বলে লাভ নাই, মানে যা যাতা অবস্থা, বারোটা বাজে গেছে আমার একদম শরীরের। ওকে, চলতেই থাকুক, আপনারা সবাই দেখতে থাকুন, মজা পাইতে থাকুন। ওকে, এই যে এখানে হচ্ছে ইন্টারভিউ হবে ওখানে। ওকে, সিনেমার ডিরেক্টর এসেছে মেহেদী হাসান হৃদয় ভাই। ওকে, আমি আবার আমারে আবার এখানে হচ্ছে ক্যামেরাম্যান বানাই দিয়েছে, এই যে সাকিব বিজয় সাকিব বিয়ান যে ভাই রয়েছে, বিজয় ভাই, ওই আমারে ক্যামেরাম্যান বানাই দিয়েছে। মানে কি বলবো, আমি নিজে কি ভিডিও করব, মানে নিজে ভিডিওতে আসবো, ভেতরে যে আসবো তা পারি নাই, কারণ ওনার ভিডিও করতেই আমি ব্যস্ত, কি বলবো। আচ্ছা যাই হোক, তো এই যে দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রডিউসার ম্যাম আস্তে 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 আস্তে, এই যে ডিরেক্টর সাহেব, প্রডিউসারের সাহেব যে ম্যানেজার, তারপর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কি বলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, হ্যাঁ, এর পাশাপাশি আরও যে সব ব্যক্তিগণ রয়েছে তাদের আমি ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, খুব সুন্দর একটা সিনেমা হয়েছে ভাই। তো আমরা এখন যাবো সিনেমা হলের উপরে, উপরে গিয়ে সিনেমাটা দেখবো। ওকে, সিনেমা হলের ভেতরে ঢুকবো, ঢুকা সিনেমাটা দেখবো বসে সবাই মিলে একসাথে। ওকে, তো আপনারা দেখতে থাকুন, মজা পাইতে থাকবেন, পারলে পারলে। তো চলছে তো চলছে উড়াধুরা লেভেলের সিনেমা বরবাদ। বরবাদ ভাই একশো কোটি টাকা ইনকাম করবে বলে আমি মনে করি, কারণ এই সিনেমাটার মধ্যে যা দেখিয়েছে, মানে এর আগে এরকম সিনেমা আমাদের দেশে ঢালিউডে কখনো নির্মাণ হয়নি ভাই। দুর্দান্ত একটা সিনেমা আমি দেখেছি, আর পরবর্তীতে দেখার জন্য আমি এখানে এসেছি। তাহলে একবার চিন্তা করে দেখেন, রিসেন্টলি আমি কোনো সিনেমা দুইবার দেখি না, বরং হচ্ছে এই সিনেমাটা আমি তিনবার অলমোস্ট দেখতেছি। ওকে, কারণ এই সিনেমাটা সত্যি কথা ভালো হয়েছে, আরও পরবর্তীতে দেখবো বলে আমি ইচ্ছা পোষণ করেছি। ওকে, ওটিটিতে যখন আসবে মোবাইল স্ক্রিনে তো তখন দেখবোই, ওটা বাদ, সিনেমা হলে গিয়ে সিনেমাটা আর দেখবো, সিনেমা দেখে।